সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গজারিয়া থানা, মুন্সিগঞ্জ জেলাধীন জামালদি স্ট্যান্ড, হোসেন্দি ইউনিয়ন। এই ব্রিজটি অনেক অবহেলিত, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে প্রায় 2 বছরের উপরে হয়। এগুলো হচ্ছে কোম্পানির ট্রাক। আসলে এখানে ভিতরে অনেকগুলো কোম্পানি আছে, city group, Anwar jute mill এবং সুপার বোট। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, পানি একেবারে সন্নিকটে চলে এসেছে। আসলে ব্রিজটির কাজ স্থগিত হয়ে আছে, দেখতে পাচ্ছেন। 2 বছরে দুই পাট কাজ হয়েছে। এই যে এই পাট, এই পাট, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানটা একেবারে গ্যাপ। আসলে পানি একেবারে সন্নিকট হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কী কারণে এই ব্রিজটির কাজ হচ্ছে না জানা নাই। যারা মুন্সিগঞ্জ এলাকার জামাল হোসেন্দি ইউনিয়ন এই ব্রিজটির তীরবর্তী এলাকায় যারা আছেন, তাদের যদি জানা থাকে আসলে ব্রিজটির কাজ হচ্ছে না কেন, আপনারা কমেন্টে জানায় যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কোম্পানির গাড়ি, পানি একেবারে যেই হারে বাড়তেছে, আসলে রাস্তাটি ডুবে যাবে, তারপরে অবস্থাটা কি হবে এটা আপনাদের কাছে প্রশ্ন রইল। এ দেখতে পাচ্ছেন বড় বড় কোম্পানি ভিতরে আছে, আনোয়ার জুট মিল, সুপার বোট এবং সিটি গ্রুপ, আর অন্যান্য ফ্যাক্টরি আছে। এবং এখানে হাজার হাজার গাড়ির যাতায়াত। আসলে ব্রিজটির কাজ কেন হচ্ছে না, যে ঠিকাদার ভাই আছেন বা এলাকার যে চেয়ারম্যান আছেন, আশা করি সুদৃষ্টি দিবেন এবং কি কারণে হচ্ছে না এই ব্রিজটি, যে হারে পানি বাড়তেছে, রাস্তাটি ডুবে যাবে, তারপর কি উপায় হবে আপনাদের কাছে প্রশ্ন রইল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।